নাম মাহেন্দ্র সিং ধোনি, একটা নাম, একটা প্রেরণা, একটা নীরব বিপ্লব। জীবনের প্রথম বলেই ছক্কা হাঁকাতে হয় না, ধোনি শেখায় ধৈর্য ধরতে, লড়তে এবং সঠিক সময় আঘাত হানতে। একটা ছোট্ট শহর রাঁচি থেকে উঠে আসা একটা ছেলে, যে দেখিয়ে দিল স্বপ্ন বড় হলে স্থান ছোট হতে পারে না। ধোনি মানে ঠান্ডা মাথার আগুন, ধোনি মানে শেষ বলে জয় তুলে আনার অদম্য আত্মবিশ্বাস। ওর চোখে ছিল না অহংকার, ছিল না বড় বড় কথার অহেতুক আওয়াজ, ছিল শুধু কাজ, নীরবতা আর একটা অসীম বিশ্বাস নিজের ওপর। সাফল্যের সংজ্ঞা যদি কেউ জীবন্ত করে তোলে, তবে সে মাহি। আমরা সবাই হয়তো ধোনি হতে পারবো না, কিন্তু ধোনির মতো বিশ্বাসী, সংগ্রামী আর শান্ত একজন যোদ্ধা অবশ্যই হতে পারি। নিজেকে বিশ্বাস করো, কারণ তোমার ভিতরেও লুকিয়ে আছে একজন মাহি।